Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম। ওয়াসি একটা সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো। রাতের বেলা ভিডিও শুরু করছি, কারণ দিনে আসলে সময় পাই না, আর এত দৌড়ের উপরে থাকি। তাড়াতাড়ি বাবা, ওয়াসিকে ওয়াসির বাবা মুরগি দিয়ে ভাত মাখায় দিয়ে গেছে খাওয়ার জন্য। ফ্যান ছাড়ছো?
আল্লাহ।
তো এত গরমের মধ্যে ফ্যান ছাড়ো না কেন? সেই ফিলিংসও নাই।
না।
এই যে জানালা টানালা সব খুলে রাখছি একদম বাতাসের জন্য। আমরা এসি, আমাদের বাসায় কিন্তু AC নাই।
I say right foot three.
তো ওয়াসির বাবা এবার বলছিল পোর্টেবল এসি কিনবে, মানে যাতে দুই রুমে নেওয়া যায়, কারণ আমাদের এখানে গরম পড়ে কিন্তু এত গরম কখনো পড়ে নাই এ বছরের মতো। আর আমাদের বাসা তো অনেক সুন্দর, এই যে একদম ইয়ার পাশে তো এই যে পুরা খোলা আকাশ দেখা যায়, তো মানে জানালাটা খুলে দিলে প্রচুর বাতাস আসে। তো পরে আর কি চিন্তা ভাবনা করে দেখলাম যে এসি কিনলে তো জানালা টানালা বন্ধ করে রাখতে হবে, আর আমার কাছে ফ্রেশ ওয়েদার মানে ফ্রেশ বাতাসটা খুব ভালো লাগে, এসির বাতাস তো বদ্ধ। এই জন্য ওয়াসির বাবাকে বললাম যে গরম তো মাত্র 2 মাস, আমাদের টেবিল ফ্যানেই হয়ে যায়, এসি দরকার নাই। কারণ এখানে বেশিরভাগই দেখা যায় যে সন্ধ্যার পর ঠান্ডা পড়ে। মানে
আজকে দেখেন আমি কি হয়েছে।
সে আজকে যে পড়ে গিয়ে ব্যথা পাইছে, তার বাবা মেডিসিন লাগাই দিছে। এই তো পরে আর কি এসি কেনার ডিসিশন চেঞ্জ করছি, কারণ যেহেতু আমাদের শপে এসি আছে, সারাক্ষণ ওইখানে থাকতে হয়, আবার আমি যে জব করি ওইখানেও এসি, মানে এত এসির মধ্যে থেকে মানে শরীর নষ্ট হয়ে যাবে।
Everyone, but I would take it any day of the week, especially because we're trying to get the master set right now.
আব্বু আমি যেন বাইর হয়ে দেখি খাবার শেষ, তাড়াতাড়ি বের হও। ওয়াসিকে 2 দিন যাবত আবার আমি একটু কাজ থেকে এসে একটু পড়াই, এই যে ক্লাস 5-এর ম্যাথ বই জোগাড় করছি, এখন এখান থেকে একটু একটু দেখাবো আর কি।
We got a full art card, plus a Terraform EX, illustration rare, and a regular EX. Oh, and the promo card as well. And also, by the way, guys, what do you think of the new background characters?
আর এই যে বাসায় এসে খাবার গরম দিতেছি, ওয়াসির বাবা বলছে রুটি খাবে, এই যে অ্যারাবিক পিতা ছিল, আবার এই রুটিও ছিল, এটা ডাল গরম দিয়ে ফেলছি, লতি দিয়ে ডাল রান্না করছিল ওয়াসির বাবা, খুব মজা হচ্ছে। আর আজকে সে না বইলা, আমি তো ভাবছি রান্না আছে, ডাল আছে, ডিম দিয়ে খাই ফেলবো, সে আমাকে না বইলে সারপ্রাইজ দিচ্ছে, যে মুরগি এনে সে মুরগি রান্না করে ফেলছে আমাকে না বইলেই। খুব মজা হয়েছিল রান্নাটা। দুপুরবেলা তাড়াহুড়া ছিল তো খাইতে পারি নাই, এখন চিন্তা করছি খুব মজা করে মুরগি দিয়ে ভাত খাবো। এই তো মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে, চেহারাটা একটু ঝোল ঝোল, ফ্রেশ মাংস একটু ঝোল ঝোল ভাল লাগে। আমার ক্যাকটাসগুলো অবস্থা খারাপ, কালকে বারান্দার গাছে পানি দিছিলাম, তারপরে আমার মরিচ গাছে পানি দিছিলাম, আসার পরে আসলে সময় পাই না বেশি। এই যে গোসল করে নামাজ পড়তে পড়তে ওয়াসির বাবা এসে পড়ে।
আজকে আর বারান্দার কাছে পানি দিব না, একদিন দিলে 2-3 দিন চলে যায়। এ তো এখন গোসল করে নামাজ পড়ি, তারপরে ওয়াসির বাবা আসলে একসাথে ডিনার করবো আর কি। এই তো নামাজ শেষ করে এখন ওয়াসির বাবার জন্য রুটি গরম দিতেছি, দুইটা রুটি গরম দিব। আমি রুটি খাবো না, আমি ভাতই খাবো, কারণ ফ্রেশ মাংস দিয়ে দুপুরে ভাত ভালো মতো খাইতে পারিনি। এখন চিন্তা করছি ভাত গরম দিব আর ভাত খাবো, ওয়াসির বাবা রুটি খাবে। এই যে ওয়াসির বাবার রুটি গরম দিয়ে আনছি আর মাংস, আর আমি এই যে এখানে নিয়ে বসছি মাংস দিয়ে গলা টলা হাড্ডি টাড্ডি নিয়ে আসছি, আমার কাছে হাড় ভাল লাগে। আর পেঁয়াজ কাটছি, রাত্রের বেলা একটু মজা করে খাওয়া যায়, কারণ দুপুরবেলা সময় নাই। এখন এই যে খাওয়া দাওয়া করবো। সবাইকে শুভ সকাল। এই যে সকাল হয়ে গেছে, রাত্রে আর ভিডিও করি নাই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে শুয়ে পড়ছিলাম। এখন এই যে একদম সকালে উঠে রেডি হয়ে গেছি, চলে যাব। ওয়াসির জন্য নাস্তা রেডি করলাম, একটা কলা দিচ্ছি আর টোস্ট। আর গরম তো এখন আর দুধ দিব না, পরে খাবে। আর আমাদের জন্য খাবার নিয়ে নিচ্ছি। যে ও ডিমটা ভুলে গেছি, যে ডিম বয়েল করে নিয়ে যেতেছি। ওয়াসি এখনো ঘুমায়, ওয়াসিকে এখন আর ডাকবো না। আমি মোটামুটি এগুলো একটু গুছগাছ করছি রুম। আর এই যে ওয়াসি এখন ঘুমাইতেছে এখানে, কালকে তো ব্যথা পাইছিল। ভালো গরম পড়ছে, প্রচুর গরম। এই যে খুব সুন্দর আকাশটা। আমাদের এখানে সামার টাইমে একদম পার্কিং পাওয়া যায় না। এই যে দেখেন অবস্থা গাড়ির। এটা হচ্ছে প্রাইভেট পার্কিং, এখানে পার্কিং করা যায় না, আমাদের রাখতে হয় ওই সাইডে। রাতের বেলা এত বিজি থাকে, তখন আমি প্রতিদিন করি কি, এই কর্নারে এনে কর্নার করে গাড়িটা রেখে দিই। পরে যখন ওয়াসির বাবা দেখে রাতের বেলা একটু ফ্রি হয়েছে, মানে মানুষজন একটু চলে গেছে, এই যে দেখেন একদম সিরিয়ালি পার্কিং, তখন এই যে আজকে আবার খুব সুন্দর জায়গা পাইছে, এখানে রাখছে। এখান থেকে জাস্ট মন নিয়ে চলে যাব ওই পাশে। কালকে রাখছিল এই জায়গাটায়। এরকম আর কি এক একদিন এক এক জায়গায় রাখতে হয়, পাওয়া যায় না পার্কিং। এখন এই তো শপে যেয়ে একটু নাস্তা করবো একসাথে, কফি বানাবো। কফিও ওয়াসির বাবাই বানায়, অনেক মজা করে, পরে খাই। সারাদিন এই তো আর কোনো ভিডিও করি নাই, জবে চলে গেছিলাম, জব থেকে আসছি। এখন কালকে ওয়াসির বাবা আবার একটু বাইরে যাওয়ার কথা, ভাবলাম যে সময় পাবো না তো একটু তাড়াহুড়া করে একটু কিছু করি। তো ট্যাংরা মাছ ছিল ফ্রিজে, এটা ভিজাইছি কিন্তু এখনো গলে নাই, মানে বেশ শক্ত, ভিতরে মনে হয় অন্য মাছও আছে। এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম লাস্ট প্যাকেট। এখন চিন্তা করছি এই তেল ঢাললাম, তেল শেষ হয়ে গেছিলো বড় ইয়ার থেকে।
আর এই যে কাসকি মাছ অল্প একটু ছিল, এটা ভিজাইছি, শুধু পেঁয়াজ দিয়ে ফ্রাই করব। আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে শুধু বেশি কিছু দিব না, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা কাঁচা মরিচ আর লবণ দিয়ে কাসকি মাছটা একটু ফ্রাই করে নেব। এই যে আমার কাসকি মাছ একদম রেডি। মাছ দেওয়ার পর আর দেখাইতে মনে নাই, ভিডিও না করতে করতে এখন ভিডিওই ভুলে গেছি। খুব সুন্দর একটা চচ্চড়ি করলাম, একটা আলু দিচ্ছি সাথে, কারণ ভাবলাম যে একটু আলু দিই তাহলে একটু বাড়লে কালকেও খাওয়া যাবে। এখনো খাবো, আবার কালকে ইনশাল্লাহ খাবো। আর সাথে কিছু মনে হয় ছোট ছোট চিংড়ি মাছও ছিল, দেখতে ভালোই লাগতেছে। এই যে খুব মজার একটা তরকারি হচ্ছে। এই তো এখন হচ্ছে আবার শিং মাছ রান্না করবো। ওয়াসির বাবা সব কিছু কেটে টেটে একেবারে রেডি করে দিয়ে গেছে ধুয়ে, জাস্ট খালি আমি বসাবো। আমার যে ভিডিওটা আপনারা একটু এতক্ষণ পর্যন্ত দেখছেন এটা হচ্ছে আগের দিনের ভিডিও, এটার সাথে আবার পরের দিন রাতের ভিডিও অ্যাড করতেছি, কারণ ভিডিও আসলে করতে পারি না, এত বিজি থাকি। কালকে কাসকি মাছ রান্না করে ওটা দিয়ে আজকে আমরা খেলাম, এখন আবার আগামীকালকের জন্য আবার এই যে শিং মাছ আলু দিয়ে ঝোল রান্না করবো। আজকে একটা ট্যাংরা মাছের প্যাকেট ছিল, ওইটা বের করে দেখি কি যে ওইটার ভিতরে কিছু শিং মাছ রয়ে গেছে। আম্মা মনে হয় মানে বাসায় খাওয়ার জন্য কিনছিল, ওইগুলাও দিয়ে দিছিল, এই পরে মনে হয়েছে আর কি আমার। এখন আলু টমেটো দিয়ে রান্না করে ফেলবো শিং মাছ। এই তো হাঁড়িও বসায় দিছি চুলায়। এই তো পেঁয়াজটা খুব ভালো করে মোটামুটি ফ্রাই করে, একদম লাল করব না, কারণ তাহলে একদম তরকারিটা আবার কালো কালো হয়ে যাবে। একটু মোটামুটি একটু ফ্রাই করেছি। এখন দিয়ে দিব এই যে একটু এক চামচের পরিমাণ হলুদের গুঁড়া। এই চামচগুলো কিন্তু একটু ছোট, এই জন্য একটু ছোট ছোট 2 চামচ দিলাম। এটা হচ্ছে মরিচের গুঁড়া, কাঁচামরিচ সাথে দিব তো অত দিব না মরিচ। আর এটা হচ্ছে ধনের গুঁড়া। এটা আমরা হচ্ছে সবসময় ফ্রেশ ধনের গুঁড়া খাই। ধনেটা আর কি ইয়া করে আস্ত ধনে থাকলে ওইটা ফ্রাই করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে গুঁড়া করে সবসময় রেখে দিই, মোটামুটি অনেক দিন চলে যায়। এবারের গুঁড়াটা মনে হয় ওয়াসির বাবাই করছিল, আমি জবে ছিলাম। আমার মশলার কোটাগুলা গত বছর কিনছি, ভালোই লাগে দেখতে। এগুলো একটু মুখ টুকগুলো একটু পরিষ্কার করতে হবে।
এই যে এরকম সব রাখছি এখানে। তারপরে দিয়ে দিব একটু ওই যে রাঁধুনির গুঁড়া। এই রাঁধুনির হচ্ছে আমাদের রাঁধুনির গুঁড়াটা হচ্ছে আম্মা সবসময় ছোট মাছ দেয়, আমাদের খেয়ে অভ্যাস আর কি। ওইটা হচ্ছে গুঁড়া করে দেয়, মানে পাটায় বেটে, সরি গুঁড়া করে না, মানে পাটায় বেটে দেয়। তা আমি হচ্ছে মানে ইজির জন্য ওইটা ব্লেন্ডারে একটু শুকনা ব্লেন্ড করে গুঁড়া করে রাখছি যাতে আর কি খাওয়া যায়। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। ওয়াসির বাবা আমার এই শিং মাছ রান্না খুব পছন্দ করে। এমন আহামরি কোনো কিছু কঠিন না, ক্লাসিকভাবেই রান্না করি, কিন্তু বলে কি যে তোমারটা মজা হয় বেশি। সে তো নিজে নিজে সব করতে পারে, কিন্তু শিং মাছটা আমার জন্য রেখে দিচ্ছে, বলে যে তোমার হাতেরটা মজা বেশি। মানে আমি আমার আম্মার কাছ থেকে শিখছি, আম্মা এইভাবে রান্না করে। এখন খুব ভালো করে কষায় নিব, কষায় মাছগুলা উঠায় ফেলবো, উঠিয়ে তারপরে এই যে সবজি আলু টমেটো দিয়ে দেবো। লাস্টে কাঁচামরিচ ফেরে তারপরে দিব। কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু মাছের তরকারির মধ্যে খুব ভালো লাগে। এই যে শিং মাছটা ফ্রাই করে নিতেছি। আমার কাছে মাছ ভেজে রান্না করলে কখনো ভাল লাগে না। আমার কাছে মনে হয় মাছ যদি ভাজি তাহলে ভাজিই খাবো, ভেজে আবার তরকারিতে কেন দিব? আর যদি ভুনা করে রান্না করি তখন মাছটা সফট থাকে, খেতে মজা লাগে। আর ভাজি করলে কিন্তু মাছের রিয়েল স্বাদটা পাওয়া যায় না, কারণ ওইটা যেহেতু তেলের মধ্যে ফ্রাই হয়, ওইটা তখন ওই মজাটা থাকে না। ফ্রেশ মাছের যে একটা মজা থাকে, মাছটা একটু সফট থাকে, খেতে ভালো লাগে। শিং মাছটাও ঠিক সেরকম। হ্যাঁ বাবা, কি বলো, তাড়াতাড়ি খাও। ওয়াসিকে ওর বাবা সেই কখন খাবার দিয়ে গেছে, এখনো সে খাবার খেতেছে। এই মাছটা ভুনা হয়ে গেছে, এখন আস্তে আস্তে উঠায় ফেলবো। এই যে মাছটা উঠায় ফেললাম এখন। আর আলু টমেটো দিয়ে এটা খুব ভালো করে এখন একটু ফ্রাই করে নেব। সুন্দর একটা মশলার স্মেল আসছে। ও মাছ একটা রয়ে গেছে। মাছ কিন্তু রাখলে তখন মাছগুলা ভেঙে যাবে, যেহেতু সফট মাছ এই জন্য উঠায় রাখাই ভালো। ওয়াসিকে একটু দেখে আসি কি করে। আজকে আমাদের শপে একটা মহিলা আসছিল, এই যে সে এখনো বসে আছে।
ওয়ালাইকুম সালাম, তাড়াতাড়ি খাও। একটা মহিলা আসছিল, ক্যাকটাস বিক্রি করে, বলতেছে সাহায্য করার জন্য, তার বাচ্চা ছোট ছোট। তা আমিও একটা ক্যাকটাস কিনলাম। এই যে ক্যাকটাসটা খুব সুন্দর, ছোটখাটো কিন্তু দেখতে সুন্দর। তাড়াতাড়ি খাও। এই যে এখনো কত ভাত রয়ে গেছে। তার ফ্রেন্ড রাফায়েল তাকে এটা দিচ্ছে, রাফায়েলের কাছ থেকে দিচ্ছে, মানে রাফায়েলের কাছ থেকে ওয়াসি কিনছে এটা। অনেক সুন্দর একটা পোকেমনের ইয়া। বসে বসে টিভি দেখতেছে। এই রুমটা গুছাইতে হবে, উল্টা পাল্টা হয়ে আছে সব। আর আমাদের ভাত বের করে রাখছি, ভাত গরম দিব আর কি। ফ্রেশ তরকারি দিয়ে আজকে ভাত খাবো। কালকে রাত্রেবেলাও কাতলা মাছ দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লাগছে। এখন একটু ভালো করে ফ্রাই করে আমি আজকে গরম পানি করে রাখছি, এটার মধ্যে গরম পানি দিব তরকারিতে তাড়াতাড়ি হওয়ার জন্য। আলুগুলো একটু ভালো করে ফ্রাই করলে আর কি খেতে ভালো লাগে। ওয়াসির বাবা মনে হয় আলুগুলো একটু বেশি বড় বড় করে ফেলছে, তার আবার বড় আলু মজা লাগে, সে বড় আলু পছন্দ করে। ঢেকে দিই। এই ঢাকনা পড়ে গেছে। এখন একটু ধোয়াধুয়ি করতে হবে। দুপুরে খাবার নিচ্ছিলাম এই বক্সে করে, এইগুলো একটু ক্লিন করব। দুপুরে আসলে ভিডিও করতে পারি না, আমাদের শপও বিজি, কারণ এই টাইমে তো একটু গেস্ট থাকে, আবার জবে গেলে তো ওইখানে আরো ব্যস্ততা বেড়ে যায়, এই জন্য আর কি ভিডিও করতে পারি না। এই কর্নারে দেখি ওয়াসিফ বাবাই গাছটা লাগাইছে, ভালোই লাগতেছে দেখতে। এখন একটু ঝোল দিয়ে দিব, নয়তো আবার আরেকটু কষানো হোক, তারপরে দিই ঝোল। এই যে একদম টমেটো আর আলুর সাথে একটু ঝোল দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি কারণ শিং মাছের ঝোলটা ভালো লাগে খেতে। এখন উপর দিয়ে মাছ দিয়ে দিই। ধনে পাতা কাটতে হবে, একটু মশলার মাখানো পানি, কিছুই ফেলে দেই না, সব কাজে লাগাই। এই দিয়ে দিলাম। এখন একটু কাঁচামরিচ দিব উপর দিয়ে। ক্লাসিক তরকারি, আমার কাছে ক্লাসিক তরকারি ভাল লাগে।
এখন এই তো আস্তে আস্তে হোক। এই যে আমার শিং মাছের ঝোল একদম রেডি। খুব সুন্দর একটা তরকারি হয়েছে মাশাআল্লাহ, খেতেও ইনশাল্লাহ মজাই হবে। দেখি ওয়াসির বাবা খেয়ে কি বলে। মাত্র বন্ধ করলাম, আমি গোসল করলাম, নামাজ পড়লাম, এখন অপেক্ষা করতেছি চলে আসবে এখনই। ওয়াসির বাবা আসলে পরে একসাথে ডিনার করবো আর কি। ওয়াসি আজকে আমাকে বাংলা লিখে দেখাইতেছে, যে দেখি আব্বা তোমার লেখাগুলা। তারে অনেক কষ্টে
মা এইসো এইসো নাকি এইসো?
তাহলে বসো, এই যে শনিবার, রবিবার, সোমবার, সোমবারের পরে বৃহস্পতিবার লিখে ফেলছিল।
এটা এটা আলে বসো পেট কাটা তাল।
বাংলা লেখাটা এই বন্ধের মধ্যে ওরা আমি চেষ্টা করতেছি একটু শেখানোর জন্য।
মা পরে কি শনিবার ভুলে গেছি।
বৃহস্পতিবার, বুধবারের পরে বৃহস্পতিবার, তারপর শুক্রবার।
হ্যাঁ
কারণ যদি একটু রিডিং পড়তে পারে ওর জন্য এটাই যথেষ্ট। কারণ যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, দেশে গেলে একটা সাইনবোর্ড পড়তে পারবে বা কোরআন শরীফের তর্জমা পড়তে পারবে, সেজন্য আর কি ওকে আমার বাংলা মানে রিডিংটা একটু পড়ায় ফেলতেছি, যাতে আর কি।
মা এই যে রিকার
শুক্রবার, এই যে একটু আগে যে লিখে দেখাইলা, এটার পরিবর্তে এটা হবে, বুঝছো আপা?
এটা
আচ্ছা বাবা চলে আসছে, এখন এই তো খাওয়া গরম দিতেছি, ওভেনে ভাত দিয়ে দিচ্ছি, এখন গরম দিই। চলো ওই রুমে চলো আব্বা। আর আমি ফার্নিচার মুছলাম এতক্ষণ, এগুলো সব মুছছি, তারপর টেবিল মুছছি, কিন্তু টেবিলের মধ্যে ওয়াসির অনেক জিনিসপত্র, সারাদিন একা একা থাকে তো, মানে এটা রাখে ওইটা রাখে এরকম আর কি। তারপরেও মোটামুটি একটু চেষ্টা করছি করতে। আর ব্যাগের মধ্যে, ব্যাগে অনেক উল্টাপাল্টা জিনিস, এগুলো সব ক্লিন করতেছি। ওইটা হচ্ছে আমি আমাদের শপে নেই, আর এটা হচ্ছে জবে নেই, কারণ জবে তো একটু খাবার টাবার নিয়ে যাই, বক্স থাকে, একটু বড় ব্যাগ লাগে। আর ওইটা হচ্ছে ছোট ব্যাগ, ওইটা আমাদের শপে নেই আর কি। এই তো আমরা খাইতে বসছি, মজার শিং মাছের তরকারি। ওয়াসির বাবাকে দিচ্ছি। কেমন হয়েছে গো তরকারি?
খুব মজা।
মজা। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ দাও তো আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।